বল।
হ্যালো গাইজ,
হ্যাঁ বল।
কিভাবে আমরা খড় দিয়ে বীড়ে বানানো হয়, বীড়ের কাজ কি? এটা হচ্ছে ভাতের হাঁড়ি যেখানে আমরা রাখি, ওই কাজে লাগে। ঘট বসাবার, পুজোর ঘট বসাবার কাজে লাগে বীড়ে। তো সেই বীড়ে কিভাবে বানানো হয় আমরা দেখতে পাচ্ছি। বিড়েটা এই মুহূর্তে কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে বিড়ে, খড়ের বিড়ে।
আর আপনারা দেখা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের বানানো তৈরি হচ্ছে।
আরে এরিয়াটা পরিষ্কার করে দিলে এক দুদিন রোদ দিলে আরো কত।
প্রিয়তোষ প্রিয়তোষ বানাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমাদের গোপাল চৌধুরী ভ্লগে সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা সম্পূর্ণই আলাদা, কারণ আজকের ভিডিওটা কোনো প্রিপারেশনই ছিল না আমাদের মধ্যে। তো বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে যেটা তৈরি হচ্ছে এটা হচ্ছে খড়ের বিড়ে। এর কাজ কি? এটার মাধ্যমে পূজার ঘট বসানো হয়, ভাতের হাঁড়িও বসানো হয়, পাশাপাশি অনেক কাজ রয়েছে। গ্রামে গঞ্জের মানুষ এগুলো সবাই জানবেন এর বিশেষ বিশেষ কাজ কি কি রয়েছে। তবে এটা বলা চলে সম্পূর্ণ হাতের কাজ। তো বন্ধুরা, চাইলে আপনিও এটিকে তৈরি করতে পারেন। কিছু খড় নিয়ে সেটাকে জলে ভিজানোর পর সেটাকে পেঁচিয়ে পেঁচিয়ে তৈরি করতে হবে, সেটা দেখতেই পাচ্ছেন সরাসরি। তো এটা অনেকবার অভ্যাস করার পরই এটা করতে পারবেন, একবারে ঝট করে এটা পারা যাবে না। সর্বোপরি বলা যায় এটাকে অনেক রকমভাবেই পেঁচিয়ে পেঁচিয়ে তৈরি করতে হবে, যেটা সম্পূর্ণ অভ্যাস না থাকলে সম্ভব না। তো অবশ্যই চেষ্টা করবেন, আপনিও তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম গ্রামীণ ভিডিও। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়।